প্রসঙ্গক্রমে নৌজওয়ান ছেলেরা এটা মনে রাই কবাব এক নারী এবং নারীর প্রতি আসক্তি এইটা তো একটা মৌলিক মানুষের স্বভাবজাত বিষয় যে মানুষের অস্তিত্বের ভিতরে আল্লাহ এটা দিচ্ছেন কিন্তু সেইটা কেউ যদি নেককার স্ত্রীর জন্য অপেক্ষা করে আর আল্লাহর কাছে দোয়া করে আর নেককার স্ত্রী চরিত্রবান স্ত্রী মিলে আল্লাহর পছন্দ তো পৃথিবীতেই তার ঘরে তার জীবনে জান্নাতের সুখ বিরাজ আর বন্ধু চরিত্রহীন লম্পট হয়ে দিন রাত নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা বেহায়া বে পর্দা কোনো নারীর পিছনে ঘুরে ছবিতে হোক আর বাস্তবে হোক যে চরিত্রহীন লম্পট তার জীবন শেষ করে দিছে খোদার কসম আল্লাহর ওয়াদা আছে ওই খবিস ও চিরেই তার জন্য বিবি মিলবে আর একটা খবিস আর সেদিন মনে থাকবে মনে রাখবেন প্রিয় ছেলে মনেরাই খুব সেদিন তোমার সংসার হবে জাহান নামের টুকরি জাহান নামের এজন্য নারী দুধারী নারী এমন তরবারি যে তরবারি দুই দিকে ধার নারী যদি চরিত্রবান হয় নেককার হয় পবিত্র হয় সতী সাধী হয় হয় সে নারী জান্নাতের সুখ আর নারী যদি চরিত্রহীন হয় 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 বে বে হায়া চরিত্রহীন অসভ্য হয় খার অসম ওই নারী তোমার জীবনের জন্য জাহান্নামের আগুন টুক এজন্য তুমি মনে রাইখো বন্ধু আজকের এই চরিত্রহীনতা আগামী দিনে তোমাকে সুদ দিতে হবে এটা স্পষ্ট আছে কিতাব আমার কাছে আরবি কিতাব আছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলছেন আর জিনা কারজুন জিনাবে বিচার বিবাহ বহির্ভূত নারীর সাথে মেয়ের সাথে যে কোনো রকমের সম্পর্ককে জিনা বলে জিনা ব্যবিচার শুধু লজ্জাস্থানের জিনা না বিবাহ বহির্ভূত হাসো হাসলে ভালো কারণ কিছুটা প্রতিবন্ধী যারা হয় তারা হাসে যাদের মানসিক সমস্যা সে গুনাহের কথা বললেও তার হাসি আসে যে আমারই তো কইতেছে তখন সে বুঝে যে আমি অসভ্য তো কইতেছি বোঝেন নাই এর যখন এটা বুঝাই যায় যে সে যে কিছুটা প্রতিবন্ধী এটা তখন বোঝা যায় তো এই জন্য বললাম যে এইটা জেনা ইমাম বিবাহ বহির্ভূত নারীর বলছি সাথে যে কোনো রকমের সম্পর্ক কোনো রকমের কথা বলা চোখে দেখা ছুঁয়ে দেখা তার সাথে চলা তার সাথে দিনের পর দিন রাত সম্পর্ক রাখা পার্কে রেস্তোরাঁয় বিনোদন কেন্দ্রে তাকে নিয়ে ঘুরতে যাওয়া ইত্যাদি যেই রকমের বলে না আমি দরিও নাই চুইও নাই শুধু কথা বলতাম এটাও জেনা এও বেবিচারি চারি এও খবিস আর আল্লাহর ওয়াদা ইমাম শাফি বলছে এটা একটা করজ জেনা একটি করজ করজ ঋণ তোমাকে সেই ঋণ শুদ্ধিত।